Choeung Ek genocidal centre, সাধারণভাবে এখানে কিলিং সেন্টার নামে এটা পরিচিত। ফরেনারদের জন্য ছয় ডলার এন্ট্রি ফি। গণকবর থেকে সংগৃহীত মাথার খুলি, কতগুলো মারণাস্ত্র যেগুলো দিয়ে মানুষকে হত্যা করা হয়েছে। কনসেন্ট্রেশন ক্যাম্প এটা। এখানে ওই বিভিন্ন এস টোয়েন্টি ওয়ান যে ক্যাম্প থেকে কিভাবে গাড়িতে করে নিয়ে আসা হয়তো। এই গাছের মধ্যে শিশুদের আঘাত করে, মাথায় আঘাত করে, হেড ইনজুরি করে এখানে মারা হতো। পৃথিবীর অনেক গণহত্যার কথাই মানুষ ভুলে যায়, ভিন্নভাবে সেটা ব্যাখ্যা দেওয়া হয়। চিয়েউং এক genocidal centre, সাধারণভাবে এখানে কিলিং সেন্টার নামে এটা পরিচিত। আমরা আজকে এখানে এসেছি। এটা নমপেনের মূল শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে। এখানে সব ধরনের যানবাহনই আসে, পাবলিক ট্রান্সপোর্ট আছে, আপনি ব্যক্তিগত যানবাহন নিয়েও আসতে পারেন বা কোনো ট্যুর গাইড অপারেটর তাদের মাধ্যমে আসতে পারেন। দেখা যায় যে যারা এই কম্বোডিয়ায় বেড়াতে আসেন তাদের শতভাগ লোক প্রায় এই কিলিং সেন্টারটি দেখে আসেন, কারণ পৃথিবীর জঘন্যতম গণহত্যায় মানুষ ক্ষমতা আঁকড়ে থাকার জন্য কিভাবে স্বদেশীদের নির্মমভাবে হত্যা করেছে তার স্মারক হিসাবে এটি সারা বিশ্বে বিখ্যাত। এখানে ফরেনারদের জন্য ছয় ডলার এন্ট্রি ফি, এই কাউন্টার থেকে ফরেনার নিবে, এবং যে গাইড আসে সে ইংলিশ স্পিকিং গাইড, আর ওই কাউন্টারটা আছে ওইটা স্থানীয় জনগণের জন্য। প্রচন্ড বৃষ্টির পর আমরা এই কিলিং ফিল্ডে ঢুকছি। কিলিং ফিল্ড আপনারা জানেন যে এটা কি। উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত পল পট সরকার, তৎকালীন কমিউনিস্ট সরকারের অত্যাচারে তারা পনেরো লক্ষ থেকে তিরিশ লক্ষ লোককে হত্যা করে বিভিন্ন কনসেন্ট্রেশন ক্যাম্পে, এবং তাদের বাধ্যতামূলক শ্রম শিবিরে নিয়ে যায় কমিউনিজমের নামে। এই যে হত্যাযজ্ঞ, পৃথিবীর অন্যতম নিষ্ঠুর নিষ্ঠুরতম হত্যাকাণ্ড। আমরা এখন সেই হত্যাকাণ্ড পর্যবেক্ষণ করব। আপনাদের ইতিহাস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। চলুন আমরা যাই, দেখি সেই নৃশংস হত্যাকাণ্ড। পৃথিবীর সব ফ্যাসিস্ট ফ্যাসিস্ট সরকার তার নিজের ক্ষমতা রক্ষা করার জন্য এই ধরনের হত্যাকাণ্ড করে থাকে। Do you please kindly show your respect to many million যারা যাদের গণহত্যায় নিহত হয়েছে তাদের জন্য একটু শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি। আমাদের গণকবর থেকে সংগৃহীত মাথার খুলি, এই যে বিভিন্ন হাড় দেখুন এখানে সাজিয়ে রাখা হয়েছে।
មានស មាន មក ថ្មីមក សមក
কি জঘন্য হত্যাকাণ্ড, মানব ইতিহাসের একটি নৃশংসতম হত্যাকাণ্ড।
មកនេះគេលៀងសម្រាប់គេដាក់សារធាតុគីមី
হত্যাকাণ্ডের নজির কিন্তু খুব বেশি নেই। বিশেষ করে কম বয়সী শিশু, নারী, তাদের এখানে এনে হত্যা করা হয়েছে এবং গণকবর দেওয়া হয়েছে, হাজার হাজার গণকবর। তারই একটি অংশ বিশেষ এখানে সংরক্ষণ করা হয়েছে এবং গণকবর থেকে সংগৃহীত মানুষের মাথার খুলি, শরীরের বিভিন্ন অংশের হাড় এখানে সংরক্ষণ করা হয়েছে। এখন মানুষের নিহত মানুষের হাড়ের অংশ সবই গণকবর। এবং এখানে বলা হয়েছে please don't walk through the mass grave, এবং এই গণকবর দিয়ে হেঁটে যাওয়ার জন্য নিষেধ করা হয়েছে। তাদের স্মৃতির প্রতি, তাদের আত্ম উৎসর্গের প্রতি সম্মান রেখে এই কাজটি আমাদের করা উচিত। আমাদের দেশেও উনিশশো একাত্তর সালে এই ধরনের গণহত্যা হয়েছে। সেগুলো নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বার্তা বলা হচ্ছে, তাদের সংখ্যা নিয়ে উপহাস করা হচ্ছে। কিন্তু গণহত্যার, পৃথিবীর কোনো গণহত্যারই সঠিক সংখ্যা নিরূপণ করা খুবই কঠিন ব্যাপার। যে আন্তর্জাতিক স্বীকৃত পদ্ধতি আছে সেগুলো দিয়ে করা হয়। গণহত্যা তো বিলিয়ন্স বিলিয়ন্স পিপলকে মারা হয়। এবং এই পলপট সরকারের পাঁচ বছরের সময় যে নৃশংস গণহত্যা, যেটি উনিশশো সাতাত্তর সালে যখন ভিয়েতনাম কম্বোডিয়া আক্রমণ করে, সেই আক্রমণ করার পর থেকেই এই নৃশংস হত্যাকাণ্ডের পরিসমাপ্তি ঘটে। আশ্চর্যজনকভাবে এই গণহত্যার সময় গণচীন খুবই নগ্ন সমর্থন দিয়ে যায় পলপট সরকারকে। এই যে দেখুন, এখানে হাড় সংরক্ষণ করা হয়েছে, গণকবর খুঁড়ে তারপরে এই হাড়গুলো সংগ্রহ করা হয়েছে। উন্নত বা অবলম্বনের জন্য অনুরোধ করা হয়েছে।
উনিশশো আশি সালে বিভিন্ন গণকবর খুঁড়ে এই হাড়গুলো উদ্ধার করা হয়েছে। আলো কম, বৃষ্টি পড়ছে, এই জন্য আমি সুন্দর ভিডিও হচ্ছে না। এবং এই গ্লাসগুলোর মধ্যে পানি লেগে আছে। এখানে সে গণহত্যার নির্মম সাক্ষী প্রত্যক্ষ করার জন্য ব্যবস্থা খুব সুন্দর। কাঠের পাটাতন দেওয়া হয়েছে। ছাউনি থাকতে ভালো হতো, বিশেষ করে এই বৃষ্টির দিনে ছাউনিটা খুব জরুরি ছিল। আমি ছাতা মাথায় দিয়ে দেখার চেষ্টা করছি। ভিডিও খুব বেশি ভালো হওয়ার কথা নয়, পিচ্ছিল কিছুটা। এই গাছের মধ্যে শিশুদের আঘাত করে, মাথায় আঘাত করে, হেড ইনজুরি করে এখানে মারা হতো, ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হতো। এটার জন্য নাম আছে চানকিরি ট্রি বা কিলিং ট্রি। সে গাছটি এখনো আছে। সে নির্মম হত্যাকাণ্ডের কালের সাক্ষী হয়ে এই বৃক্ষটি এখনো বেঁচে আছে। সে হয়তো প্রতিবাদ করতে পারেনি, কিন্তু সেই হত্যাকাণ্ডের সাক্ষী হয়ে এই গাছটি এখনো বেঁচে আছে। এই নিহত শিশুদের স্মরণে শিশুদের বিভিন্ন অংশ শ্রদ্ধাভরে অনেকে এখানে লাগিয়ে রেখেছেন, তাদের আত্মীয় স্বজন যারা ওই সময়ে তাদের প্রিয়জনকে হারিয়েছেন, তাদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য এটা করা হয়েছে। এখন কি নির্মম কথা, এখানে হান্ড্রেড মানে শত শত শিশু এবং নারীদের হত্যা করে এই গণকবরে রাখা হয় এবং তাদের অধিকাংশ ছিল নগ্ন, অর্থাৎ তাদের হত্যা করার আগে তাদের পাশবিক নির্যাতনও করা হয়। আরেকটি গণকবর যেখানে মানুষকে মস্তিষ্কবিহীন যে দেহগুলো পাওয়া গেছে তাদের মাথা কেটে তারপরে গণকবরে রাখা হয়েছিল। তাদের মাথা কোথায় রাখা হয়েছে শোনা যায় যে পলপট সরকার যে সৈন্য যত বেশি মাথা জমা দিতে পারত তার তার প্রমোশন বেশি হতো এবং এটা তার কৃতিত্বের সংখ্যা দিয়ে তার কার্যক্রমের স্বীকৃতি বা কৃতিত্ব হিসেবে দেখা হতো। এটি হচ্ছে আরেকটি গণকবর। এখানে সাড়ে চারশো মানুষকে নির্মমভাবে হত্যা করে এই গণকবর দেওয়া।
ছবিটি দেখুন, কতগুলো মারণাস্ত্র যেগুলো দিয়ে মানুষকে হত্যা করা হয়েছে। ছুরি, কাঁচি, কুড়াল, দা, কাস্তে, কোদাল, যা পেয়েছে তাই দিয়ে তারা হত্যা করেছে। কারণ এত মানুষকে হত্যা করার মতো তারা গুলি খরচ করাটা প্রয়োজন মনে করেনি। ভিতরের পাত্রটা দেখা যাচ্ছে না। এখানে ডিডিটি, যে ডিডিটি দিয়ে যে মানুষ মারা হতো সেই পাত্রগুলো, সিরামিকের পাত্র, এটার ভিতরে। বাইরে পানি জমে গেছে, এটা দেখা যাচ্ছে না। এই ডিডিটি পাউডার দিয়ে খুব সহজে তারা মানুষকে মারতে পারত।
Kill the prisoner, and the prisoner some die, some did not die. When they blow them at the back, at the rim of the grave, and they blow them back, and some did will die, some did not die. Then they use this chemical substance to throw every grave to finish their life. So this is the chemical substance. So the first truck stop over there, every time when the truck transport the prisoner, truck stop at the first one. And the prisoner were brought to be killed over there, where the grave made already. And the second building, dark and gloomy detention. So Khmer Rouge need to kill them one night over three hundred people. Over three
এই চয়েং এক যে জায়গায় এই গণহত্যার জন্য অফিস স্থাপন করা হয় এবং তাদের গণহত্যা করে, তাদের হত্যা করে এই অফিসে তারা নির্ধারিত রেজিস্টারে লিপিবদ্ধ করত। ছবিটা দেখুন, এখানে কনসেন্ট্রেশন ক্যাম্প। এটা প্রতিদিন টুয়াল স্লেং বা এস টোয়েন্টি ওয়ান এখান থেকে বিভিন্ন নিরপরাধ লোককে ধরে আনা হতো এবং প্রতিদিন তারা তিনশো লোককে হত্যা করত। যদি কোনো কারণে এই ধরে আনা লোকের সংখ্যা তিনশোর বেশি হয়, তাহলে পরের দিনের জন্য তাদের এই ক্যাম্পে রাখা হতো। এই ক্যাম্পটা ছিল অন্ধকার এবং এখানে বাতাস ঢুকতে পারতো না এবং প্রিজনাররা একে অপরকেও দেখতে পেত না। পরের দিন তাদের দিয়ে শুরু করা হতো হত্যাকাণ্ড।
이 상황에서 저 상황에서 하면서 여러 가지 일들이.
ছবিটা লক্ষ্য করুন, এখানে ওই বিভিন্ন এস টোয়েন্টি ওয়ান যে ক্যাম্প থেকে কিভাবে গাড়িতে করে নিয়ে আসা হয়তো চোখ বেঁধে, তাদের ছবি দেওয়া হয়েছে।
ওই যে বললাম যে প্রতিদিন তিনশো জনের বেশি সাধারণত হত্যা করা হতো না, পরের দিনের জন্য তারা একটা অন্ধকার ঘরে তাদের আটকে রাখা হতো।
fifteen kilometers from here. So this as the representative among one hundred ninety-six uh, prison and three hundred eighty-eight killing field. So this one they use. So in order to make sure, please you go in without class.
Yeah,
Yeah, the same class, right?
yeah,
That's why they hate so much the capitalist and feudalist. That's why they want to build a nation without class.
yeah.
That's why the Khmer Rouge start killing the top leader in the former government, prime minister, deputy prime minister, or commander of army, commander of police. That's why.
Okay, thank you. পৃথিবীর অনেক গণহত্যার কথাই মানুষ ভুলে যায়, ভিন্নভাবে সেটা ব্যাখ্যা দেওয়া হয়। তাদের অপরাধকে ঢাকার জন্য পরবর্তী পর্যায়ে ভাড়াটে বুদ্ধিজীবীদের নিয়েও এ ধরনের লেখালেখি হয়। কিন্তু এখানে বলা হয়েছে, never will be forget the crimes committed during the democratic Cambodia regime. গণতন্ত্রের নামে উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত যে গণহত্যা করা হয়েছে সেটা যেন কেউ কোনোদিন ভুলে না যায়। সেই কলঙ্কময় কম্পুচিয়া থেকে আজকের স্বাধীন কম্বোডিয়া, তার পতাকা। আজকে তারা মানবাধিকার সংরক্ষণ করার চেষ্টা করছেন, তাদের প্রিয় দেশকে নতুনভাবে গড়ার চেষ্টা করছেন এবং এই সুন্দর একটি আয়োজন গণহত্যার চিহ্নকে তারা মুছে ফেলেনি। এই গণহত্যা হচ্ছে এখানে যাদের হত্যা করেছে তারাও কম্পোচিয়ান বা কম্বোডিয়ান, আর যারা হত্যা করেছে তারাও কম্পোচিয়ান বা কম্বোডিয়ান। স্বদেশীদের এভাবে নির্মম গণহত্যার নজির কোথাও আছে কিনা আমার জানা নেই। এই বৃষ্টির মধ্যেও পৃথিবীর বিভিন্ন দেশের লোক এখানে এসেছে। কম্বোডিয়া কম্বোডিয়ার অবশ্য দ্রষ্টব্য স্থান হচ্ছে এই কিলিং ফিল্ড। কারণ হচ্ছে মানুষ যে কত নিষ্ঠুর হতে পারে, মানুষ যে নিজের মত অন্যের উপর চাপিয়ে দেওয়ার জন্য, নিজের ক্ষমতাকে আঁকড়ে থাকার জন্য কত নিষ্ঠুর হতে পারে, এটা দেখার জন্য মানুষ এখানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসে। আমরা এই গণহত্যার স্মারক দেখে শহরের দিকে ফিরে যাচ্ছি।
ওখানে একটি কিশোরী মেয়ে দেখলাম, জার্মান কিশোরী মেয়ে, সেগুলো দেখে কাঁদছিল। তার বাবা তাকে এখানে নিয়ে এসেছে এবং কাকতালীয়ভাবে হচ্ছে এই ভদ্রলোক নিউরো মেডিসিনের প্রফেসর। আমি তাকে বললাম যে আপনি আপনার সন্তানদের এখানে নিয়ে এসেছেন কেন? উনি বললেন যে আমাদের দেশেও এই ধরনের একটি গণহত্যা হয়েছে, হলোকাস্ট, ইহুদিদের হিটলার যে নির্মমভাবে হত্যা করা হয়েছে। উনি সকল গণহত্যার বিরুদ্ধে, আমরাও সকল গণহত্যার বিরুদ্ধে। পৃথিবীর তাবৎ শান্তিকামী মানুষ যাতে ভবিষ্যতে এই ধরনের গণহত্যা না হয় তার জন্য সোচ্চার থাকা উচিত। বিভিন্ন নামে ধর্ম, গোত্র, বর্ণ এগুলোর নাম দিয়ে ক্ষমতা আঁকড়ে থাকার জন্য যে এই যে অপপ্রয়াস গণহত্যা চালানো, সবার উচিত এই গণহত্যার যাতে পুনরাবৃত্তি না হয়।
Stop, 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 stop.